আমি পদ্মজা পর্ব চুরাশি লেখিকা ইলমা বেহরস তোমাদের সঙ্গে রয়েছে আমি প্রীতম তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক হৃদয়ের প্রলয়ঙ্করী ঝড় ক্ষণ মুহূর্তের জন্য থামিয়ে আমির বলল ছাড়ো পদ্মজা পদ্মজার কান্না থেমে যায় হাত দুটি আমিরের পিঠ থেকে সরে যায় পদ্মজা তার জল ভরা নয়ন দুটি মেলে আমিরের দিকে তাকালো তার রক্ত রক্তচাপা ঠোঁট দুটি কাঁপছে হোঁজট খাওয়া গলায় পদ্মজা পড়ল আমার হৃদয়ের আকুলতা আপনাকে ছুঁতে পারছে না আমির ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে পদজা দূরে সরে দাঁড়ালো আমিরের কৃষ্ণ মুখে বিপর্যস্ত পদ্জার নিষ্কম্প স্থির চোখের দৃষ্টি থমকে আছে পদ্জা থেমে থেমে বলল তাহলে আমি আমিও বঞ্চিত ভালোবাসা থেকে পদ্জার দুই চোখ বেয়ে জল পড়ছে আমির আর এক মুহূর্তেও দাঁড়াল না চোখের পলকে প্রস্থান করলো পদজা ধ্বস্থ হয়ে আচমকা ক্ষুধার্ত বাঘির মতো চিৎকার করে উঠলো ধিক্কার নিজের ওপর জানোয়ারকে মানুষ হওয়ার সুযোগ দিয়েছি ধিক্কার নিজের ভালোবাসার উপর প্রতিটি কাজের জন্য আপনি শাস্তি পাবেন আমি আপনার রাজরাইল হব পদজার গলার হাড় ভেসে ওঠে তার চিৎকার অন্তরমহলকে কাঁপিয়ে তোলে কাঁদতে কাঁধতে সে মেঝেতে বসে পড়লো আমরের প্রত্যাখ্যান তার ভালোবাসাকে ক্রোধে পরিণত করছে পদজার আগে বিছানার চাদর টেনে মেঝেতে ছুটে ফেলল বুকের ভেতরটা পুরে খাক হয়ে যাচ্ছে ঠোঁট শুকিয়ে কাঠ পানি প্রয়োজন ফরিনার কবরের চারপাশে বাঁশের বেড়া দেয়া হয়েছে আমির ফরিনার কবরের পাশে এসে বসলো হাতের ব্যাগটা পাশে রেখে বেড়ার ফাঁক দিয়ে ফরিনার কবরে হাত বুলিয়ে দিল গাঢ় সরে ডাকলো আম্মা আমার আম্মা চারিদিকে নিস্তব্ধতা অন্দরমহল থেকে কোনো শব্দ আসছে না নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মধ্যে পাতার ফাঁকে ফাঁকে পাক ফাখালির ডানা নাড়ার শব্দ শোনা যাচ্ছে আমের ঠোঁট দুটো কিছু বলতে চাইছে কিন্তু পারছে না অথবা সে কিছু বলছে কিন্তু শব্দ হচ্ছে না আড়স ঘিরে রেখেছে তাকে সে তার মৃত মাকে কিছু বলার সাহস পাচ্ছে না আমের অনেকক্ষণ নতযানো হয়ে চুপচাপ বসে রইল তারপর উঠে দাঁড়াল ব্যাগ হাতে নিয়ে পাতাল ঘরের উদ্দেশ্যে হাঁটা শুরু করে লতিফা অন্তরমহল থেকে অস্থির হয়ে বের হয় তার হাঁটায় তাড়াহুড়ো আমের ডাকলো লুতু লতিফা দাঁড়ালো আমির বলল পদ্মজার খেয়াল রাখবে খাওয়া দাওয়া ঠিকঠাক রাখবে আর যখন যা বলে করবি লতিফা মাথা নাড়ালো আমির প্রশ্ন করল কোথায় যাচ্ছিস আমির প্রশ্নের উত্তর না দিয়ে লতিফা বলল ভাইজান তোমার কিছু কইতাম বল মৃদুল ভাইজানে আর তার আম্মা আব্বা মৃদুল ভাইজানের আম্মা মৃদুল ভাইজানের পূর্ণালকে বিয়ে করাইতে রাজি হয় নাই আমির কপাল কুঁচকাল বলল কি সমস্যা কেন রাজি হয়নি রৃদবান অন্তর্মহল থেকে বের হয়ে ফোড়ন কাটল আমির তোর সাথে কথা আছে আমির পিছনে ফিরে তাকাল না বলল পরে শুনব হৃদবান বলল আমি জানি কেন রাজি হয়নি আয় ওদিকে যেতে যেতে বলি লতিফা রিদবানের দিকে তাকায় ঋদ্বান তার চোখের দৃষ্টি দিয়ে লতিফাকে সতর্ক করে আমি হৃদবানের দিকে ফিরে বিরক্তি নিয়ে বলল। আরে ভাই তো লতু কি কি হয়েছে বলতো রিদবরের সামনে রিদওয়ান সম্পর্কে কিছু বলার সাহস লতিফার হলো না সে বলল মৃদুল ভাইজানের আম্মা পূর্ণার গায়ের রং পছন্দ করে নাই কইসে কালা ছেড়ি ঘরে নিব না আমি রাগ নিয়ে বলল মহিলা পূর্ণা জানে কোথায় পূর্ণা হ জানে এই বাড়িতে আসিল এখন এই বাড়িতে গেছে মৃদুল মৃদুল কি বলল লতিফা পুরো ঘটনা খুলে পড়লো এড়িয়ে গেল পথচার ব্যাপারটা সে মনে মনে পরিকল্পনা করলো রাতে যদি ঋদান অন্তর্মহলে থাকে যে পাতাল ঘরে গিয়ে আমিরকে সব বলবে আমির সব শুনে বলল মৃদুল ছাড়া এই পরিস্থিতি ঠিক হবে না দেখা যাক ও সিদ্ধান্ত নেয় আর ওই মুখ মহিলাকে আমি একবার পাই শুধু আমির আগে গজগজ করতে করতে সামনে এগিয়ে যায় হৃদবান লতিফাকে চাপা সরে হুমকি দিল গতকালের ঘটনা যদি আমিরের কানে যায় তোর খবর আছে ল্যাংটা করে গাছে ঝুলিয়ে রাখবো লতিফা চোখ মুখ কুচকে ফেলে বলল বাড়ির বাইরে গেলেই আমির ভাই সব যাই না চাইবো তখন প্রতিভার প্রশ্ন শুনে হৃদবান চিন্তায় পড়ে যায় সে আমিরের পিছনে যেতে যেতে ভাবতে থাকে এই পরিস্থিতি কি করে সামাল দেবে আজ না হয় কাল আমির তো সব জানবে আমি জঙ্গলে প্রবেশ করে হৃদবানকে বলল কি কথা না বলবি রিদবান বলল শনিবার রাতে ভোজ আসর হবে চাচা সিদ্ধান্ত নিল আচ্ছা সাগরের মাংস পুরানো হবে কয়টা দুটো বিরাট আয়োজন দুজন কথা বলতে বলতে পাতাল ঘরের দরজার সামনে এসে দাঁড়ায় রিদওয়ান ঘাস সরিয়ে দরজা খুলল এক পা সিঁড়িতে দিতেই আমি ঋদবানের কাঁচ চেপে ধরল ফিসফিসিয়ে বলল এখানে কেউ আছে আমিরের কথা শুনে রিদওয়ানের বুক ছায় করে উঠল এমত অবস্থায় কে দেখে ফেলল রিদওয়ান চারপাশে চোখ বুলায় কোথাও কেউ নেই আমিরের প্রখরতা নিয়ে তাদের কোনো সন্দেহ নেই আমির যেহেতু বলেছে এখানে কেউ আছে মানে আছে চাপা চাপাশরে বলল এখন কি করবো আমির দূর দৃষ্টি সম্পন্ন ব্যক্তি সে চারপাশে আরও একবার চোখ বুলিয়ে বলল কেউ এখানে থাকলে সে ডান দিকে আছে রিদওয়ান ডান দিকে এগিয়ে যায় তখনই একজন লোক ঝোপঝাড়ের মাঝখান থেকে উঠে দৌড়াতে চেষ্টা করে রিদওয়ান উল্কার গতিতে তাকে ধরে ফেলল লোকটার মাথায় চুল নেই পরনে লুঙ্গি আর ফতুয়া পাট কাঠির মতো চিকন লোকটা ইয়াকোবালের সহকারী পলাশ মিয়া বয়স ত্রিশের কাছাকাছি অথবা ত্রিশি রিদওয়ান পলাশকে ঘাড়ে ধরে আমিরের সামনে নিয়ে আসে দেখে মনে হচ্ছে রিদওয়ান জীবিত ইঁদুর ধরেছে আমির পলাশকে প্রশ্ন করল নির্বাচনে তো অনেক দেরি আছে এখনই আমাদের পিছনে পড়ার রহস্যটা বুঝলাম না পলাশ পাতাল ঘরের দরজার দিকে তাকিয়ে বলল এইটা কিতা এই কিতা করেন আপনারা আমির হাসলো পলাশের মাথায় টোকা মেরে বলল এই দৃশ্য দেখা একদম ঠিক হয়নি হাইউটা কমে গেল আমির পাতালে নেমে গেল পলাশ ছটফট করতে থাকে সে কিছুতেই ভেতরে যাবে না সে ভয় পাচ্ছে রিদবান পলাশকে টেনে ভেতরে নিয়ে যায় আমির বি এর চেয়ারে এসে বসলো রিদবান পলাশকে বেঁধে মেঝেতে ফেলল চিৎকার চেঁচামেচি করার জন্য পলাশ রিদবানের হাতে দুই তিনটা থাপ্পর খেল পলাশ কাঁদো কাঁদো হয়ে আমিরকে বলল আপনারা এমন করতেছেন কেন আমার লগে আমার সাইডা দেন রিদবান আমিরকে বলল তুই সামলা আমি যাই চাচার সাথে কথা আছে আমি ইশারা করলো যেতে রিদবান চলে গেল পলাশ চারপাশ দেখে ঢোক কিনল পাতালঘর মৃদু লাল হলুদ আলোতে ডুবে আছে কেমন ফুতুরে পরিবেশ তার মনে হচ্ছে সে কবরে আছে তার সামনে ঘাড় বাঁকিয়ে বসে আছে স্বয়ং জমদূত আমির এক পা চেয়ারে তুলে বলল তারপর পলাশ মিয়ার এখানে কোন দরকারে আসা হয়েছে পলাশ হাত চোর করে বলল আমারে সাহায্য দেন আমি এমন কবর আর দেহি নাই আমার কইল যেটা কাঁপতে আছে আমির ধমকে বলল এখানে আসছিলে কেন পলাশ দ্রুত বলল ইয়াকুব চাষা পাঠাইছে কোন দরকারে আমারে খালি কইছে মজিদ মাতবরের বাড়ির যা আমার মনে হইতেছে ওই বাড়িতে কিছু একটা গোলমাল আছে কিছু যদি বাইর করতে পারছো তোরে আরেকটা বিয়া দিয়ে দিয়াম আমির চমকালো বলল ওনার হুট করে কেন মনে হলো এখানে গোলমাল আছে পলাশ কেঁদে বলল আমি এইটা জানি না ভাই আমার আমার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খেয়ে যায় কি এমন হলো যে ইয়াকুব আলী হাওলাদার বাড়ি নিয়ে সন্দেহ করছে আমির ভঙ্গিতে বসল বলল শুনেছি গত বছর তোর বউকে নাকি হিন্দু এক জমিদারে কিনে নিয়েছে তারপর তোর বউ আত্মহত্যা করলো সত্যি পলাশ মেঝেতে কপাল ঠেকিয়ে বলল ভাই ভাই আমারে মাপ কইরা দেন আমি ভুল করছিলাম আমারে সাহেরা দেন আমি কেউ রে কিছু কইতাম না আমির বলল তুই তো ভাই আমার চাইতেও খারাপ আচ্ছা সবসময় তো পাপ কাজ করেছি আজ একটা ভালো কাজ করার সুযোগ যখন পেয়েছি করে ফেলি পলাশের ঠোঁটে হাসি ফুটে ওঠে সে জানে না এই কবরস্থানের মতো বড় ঘরটাই কি হয় কিন্তু এখানে যে ভালো কিছু হয় না বোঝা যাচ্ছে বাঁচতে পারলে পরে এর রহস্য বের করা যাবে আমির চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো পলাশের মুখে জোরে লাথি দিল পলাশ আর্তনাদ করে শুয়ে পড়ে আমি চারিদিকে চোখ বুলিয়েও কোনো অস্ত্র পেল না সে টেবিলের ড্রয়ার খুলে একটা কাঁচি বের করলো ধারালো কাঁচি সে কাঁচি দিয়ে পলাশের মুখে আঁচড় কাটে হাতে পায়ে শরীরে আঁচড় কাটে পলাশের বিদঘুটে চিৎকার পাতাল ঘরেই চাপা পড়ে যায় তার চামড়া ছিঁড়ে রক্ত ছড়তে থাকে আমিরকে আব্বা ডেকে অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু সে জানে না আমির কখনো তার শিকারের প্রতি মায়া দেখায় না আমির পলাশের পাশে বসলো দুই তিনবার মাথা ঘোরালো খুব নিঃস লাগছে নিজেকে মাথাটা ফাঁকা লাগছে সে কাঁচি দিয়ে নিজের হাতে হেঁচকা টান মারে সাথে সাথে হাত থেকে গল গল করে রক্ত বেরিয়ে আসে পলাশ আমিরের কাণ্ড থেকে চমকে যায় আমির কাঁচি রেখে মেঝেতে শুয়ে পড়ে শূন্যে চোখ রেখে হাসে হাসতে হাসতে গড়াগড়ি করে দেয়ালের পাশে যায় ভয়ে পলাশের আত্মা কেঁপে ওঠে আমির দেয়ালের পাশ খেঁচে বসে পলাশের দিকে তাকিয়ে ফিক করে হেসে ওঠে হঠাৎ করে তার কি হয়ে গেল আমিরের উন্মাদ আচরণ দেখে পলাশের গায়ের পশম দাঁড়িয়ে পড়ে আমির চট করে উঠে দাঁড়ালো পলাশকে টেনে বসালো তারপর নিজে গিয়ে চেয়ারে বসল ব্যাগ থেকে কাগজে মোড়ানো বস্তুটি বের করলো কাগজের ভাঁজ খুলতেই একটা লাল বেনারসি বেরিয়ে আসে আমির লাল বেনারসি গায়ে জড়িয়ে নিয়ে পলাশকে বলল আমার আম্মা ছোটবেলা একটা গল্প বলতেন এক রাজা প্রতি রাতে বিয়ে করে প্রতি রাতেই বউকে খুন করতেন তারপর শেষ দিকে যে রানীকে বিয়ে করেন সেই রানী রাত জেগে রাজাকে গল্প শোনাতেন গল্প শেষ হতো না বলে রাজাও রানীকে খুন করতে পারতেন না রানী এভাবে গল্প বলে বলে অনেক দিন বেঁচেছিলেন এখন আমি তোকে একটা গল্প সম্প আমাদের নিয়ম হচ্ছে যতক্ষণ আমার গল্প চলবে ততক্ষণ তুই বেঁচে থাকবি গল্প শেষ তোর আয়ুও শেষ পলাশ হাত জোর করে আকুতি বিনতি করল ভাই আমার জীবন ভিক্ষা দেন আপনারা তো ভালো মানুষ ভাই আপনার আর অনেক নাম আমারা কেন মারতে চাইতেছেন আমারা সাডা দেন ভাই পলাশের কথায় আমিনের ভাবান্তর হলো না সে বেনারসি থেকে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করলো তারপর শূন্য চোখ রেখে ঘোর লাগা গলায় পড়ল এক ছিল দুষ্টু রাজা নারী আর টাকার প্রতি তার ছিল চরম আসক্তি যে নারী একবার তার বিছানায় যেত তার পরের দিন সে লাশ হয়ে নদীতে ভেসে যেত রাজা এক নারীকে দ্বিতীয়বার ছুঁতে পছন্দ করত না কিন্তু সমাজে ছিল রাজার বেশ নাম ডাক সবার চোখের মনি খুন করা ছিল তার নিত্য দিনের সঙ্গী তার কালো হাতের ছোঁয়ায় বিসর্জন হয়েছে হাজারো নারী প্রতিটি বিসর্জন রাজার জন্য ছিল তৃপ্তিকর তাকে শাস্তি দেওয়ার মতো কোনো অস্ত্র ছিল না পৃথিবীতে ভাইয়ের সাথে বাজি ধরে হেরে যায় রাজা শর্ত মতে ভাইয়ের জন্য এক রাজকন্যাকে অপহরণ করতে যায় সেই দিন ছিল বৃষ্টি সন্ধ্যার আগ মুহূর্ত রাজকন্যার প্রাসাদে সেদিন কেউ ছিল না রাজা এক কামরায় ওত পেতে থাকে রাজকন্যা আসলেই তাকে তার কালো হাতে অপবিত্র করে দেবে কামরায় ছিল ঈষৎ আলো অনেকক্ষণ অপেক্ষার পর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসে রাজকন্যার পা পড়ে কামরায় রাজকোনা রাজাকে দেখে চমকে যায় ভয় পেয়ে যায় কাবা সরে প্রশ্ন করে হে আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন সেই কণ্ঠ যেন কোনো কণ্ঠ ছিল না ধনুকের চোঁড়া তীর ছিল রাজার বুক ছিঁড়ে সেই তীর ঢুকে পড়ে রিঞ্চিনে গলার রাজকোনাকে দেখতে রাজা আগুন জ্বালাল আগুনের হলুদ আলোয় রাজকোনার অপরূপ মায়াবী সুন্দর মুখশ্রী দেখে রাজা মুগ্ধ হয়ে যায় তার বা দুদুর থমকে যায় রাজকোনা যেন এক গোলাপের বাগান যার সুগন্ধি ছড়িয়ে পড়ে রাজার কালো অন্তরে রাজা কি আর তখন বুঝেছিল সৃষ্টিকর্তা তাকে তার পাপের শাস্তি দেওয়ার জন্য সেদিন অস্ত্র পাঠিয়েছিল আমির পলাশের দিকে তাকিয়ে হাসল কি মায়া সেই হাসিতে মায়া ভরা সেই হাসি প্রমাণ করে দিল সেদিনটার জন্য সে কতটা খুশি এতক্ষণ শুনলে আমি পদ্মজোপন্যাসের উপন্যাসের পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ